মেয়ের জামাইকে জামাই আদর করতে বাসায় চলে এসেছে আন্টিরা। আন্টিদের খুব খায়েশ ছিল জামাইকে নিয়ে খাওয়াবে, কিন্তু সে ভাগ্য আর হলো না। জামাইকে দাওয়াত দেওয়ার পরেও কিন্তু শ্বশুর বাড়িতে জামাই যায়নি, সেই জন্য কিন্তু এখানে ডালা সাজিয়ে নিয়ে এসেছে। হয়তো বা বিয়ের সময় এরকম করে ডালা সাজিয়ে তারা খাওয়াতে পারেনি, তাই তাদের একটা খায়েশ ছিল আর এরকমভাবে সুন্দর করে একটা ডালা সাজিয়ে নিয়ে আসলো জামাইয়ের জন্য। তো জামাই তো বাসায় নেই, আর জামাইকে ফোন দেওয়া হয়েছে। মেয়ের জামাই বলে কথা, যাকে দেখার জন্য এসেছে তাকে যদি না দেখে চলে যায় তাহলে কিন্তু সেই খায়েশটা আরও রয়ে যাবে। কিছু সময়ের ব্যবধানে সব ইচ্ছে আকাঙ্ক্ষা কিন্তু আল্লাহ পূরণ করে দেয়। আর এই যে আপনাদের ভাইয়াও চলে এসেছে, যাকে ঘিরে এত কিছু আর যার জন্য এতটা আয়োজন, তো সেও চলে এসেছে। আর এই যে দেখেন আমার ছেলে কিন্তু এত সুন্দর ডালা দেখে আর সামলাতে পারছে না, তো বাবার আগে কিন্তু ছেলেই কিন্তু খেয়ে নিল। আর এই যে আপনাদের ভাইয়াও এখন একটু ট্রাই করলো, যেহেতু ওনার জন্য এত আয়োজন, তার তো একটু ট্রাই করতেই হয়।